Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
nabagram এর পলসন্ডায় সড়ক দুর্ঘটনায় প্রাক্তন প্রধানের মৃত্যু। গতকাল nabagram এর পলসন্ডা ট্রাফিক মোড় সংলগ্ন এলাকায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান নারায়ণপুর অঞ্চলের প্রাক্তন প্রধান জগন্নাথ মণ্ডল। তার অকাল প্রয়াণে স্থানীয় মহলে নেমে আসে শোকের ছায়া। ঘটনার প্রতিবাদে এবং প্রশাসনের আরও সচেতনতার দাবি করে সাধারণ মানুষের এক অংশ পলসন্ডা মোড়ে পথ অবরোধের ডাক দেয়। পাশাপাশি প্রয়াত জগন্নাথ মণ্ডলের আত্মার শান্তির উদ্দেশ্যে কালো পতাকা হাতে একটি শোক মিছিলের আয়োজন করে। অবরোধের ফলে কিছু সময় যান চলাচলে বিঘ্নিত ঘটলেও নবগ্রাম থানার ভারপ্রাপ্ত ইনচার্জ সৌরভ সেনের দ্রুত হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
দেখুন, এখানে পলসন্ডার মোড় একটা মোড় খুবই গুরুত্বপূর্ণ জায়গা, যেখানে এটা হচ্ছে যে চার মাথা একটা জায়গা এবং আমাদের বেশিরভাগ মানুষকে ব্যবসা বাণিজ্য এবং বিভিন্ন কাজে কোর্ট কাছারি বিভিন্ন কাজে লালবাগ যেতে হয়। লালবাগের যাওয়ার পথে এই রাস্তা এবং NH 34 এই মিডিলে PNL road এবং NH এর মিডিলে যে জায়গা আছে সেই জায়গাতে প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে এবং এখানে মানুষ মারা যাচ্ছে, মোটরসাইকেলে যাচ্ছে, হেঁটে গেলে পার হতে গিয়ে মারা যাচ্ছে। এখানকার যে ট্রাফিক সিস্টেমটা খুব দুর্বল। এখানে ইতিমধ্যে একটা ট্রাফিক বসানো হয়েছে, ওই সিগন্যাল ইত্যাদি, কিন্তু সেটা এত দুর্বল, সে দুর্বলতার কারণে এখানে সেটা কিছুদিন আগে বসেছে, 15-20 দিন আগে, কিন্তু সেটা মানুষ ঠিকমতো দেখতে পাচ্ছে না। ওপারে বয়স্ক লোক বিভিন্নভাবে যাচ্ছে টাচ্ছে সিগন্যাল, আর NH হাজার হাজার গাড়ি যাচ্ছে, যার ফলে গতকালকেও আমাদের এক্স প্রধান নারায়ণপুর অঞ্চলের জগন্নাথ মণ্ডল মারা গেছেন, ঠিক সন্ধ্যার মুখে বোধহয় 6টা 6:30 এরকম টাইম হবে মারা গেছেন। আমি কলকাতা থেকে রাত্রে ফিরেছি। তিনি এখানকার প্রধান ছিলেন, বিশিষ্ট একজন ব্যক্তি, তিনিও মোটরসাইকেলে যাচ্ছিলেন। এখানে যারা থাকে সিভিক পুলিশকে ছেড়ে দেয়, সিভিক পুলিশ খুবই দায়িত্বশীল, কিন্তু তারা রোডের উপরে থাকে। এখানে এই যে দেখছেন আপনারা উপরে থাকে, আর সেখানে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, এখান থেকে তাদের পক্ষে কন্ট্রোল করা কিছুতেই সম্ভব না। যে কারণে এই ট্রাফিক সিস্টেম করেও মানুষকে বাঁচানো যাবে না যদি এখানে পুলিশ যারা এইসব ব্যাপারে পারদর্শী পুলিশ, যারা ট্রাফিক বুঝে এবং মধ্যেখানে একটা ট্রাফিক বসিয়ে, যেমন আপনার গির্জার মোড়ে আছে, যেমন রাধারঘাটের মোড়ে আছে, একটা সিস্টেম করে যদি মিডিলে একটা সিস্টেম করে দেওয়া যায়, সেখানে সব সময়ের জন্য ওখানে পুলিশ থেকে এটা কন্ট্রোল করে সিভিক পুলিশ সাহায্য করবে, তাহলে পরে হচ্ছে যে এটা মানুষের নিরাপত্তাটা দেওয়া যায়। মানুষ তার জীবন চলে গেল, একজন প্রধান এসেছিলেন মানুষ, তার ফ্যামিলি আছে, তার মেয়ে আছে, ছেলে আছে, তার জমি জমা নাই, উপার্জন LIC করতো, আগে প্রধান ছিলেন। তো এই যে তার জীবনটা চলে গেল, এই জীবনের মূল্য কে দিবে? এখানে আমরা দেখছি প্রশাসনের এখানে আছেন যিনি কর্তা, তিনি এখানে সেভ লাইফ সেলফ ড্রাইভ করছেন, আমরা জানতে পারছি না। মানুষকে সচেতনতার দরকার, সেগুলি হচ্ছে না। আর তিনি এখানে বড় বড় হোর্ডিং দিয়ে কোন কোম্পানি করেছে, তার বড় বড় হোর্ডিং টাঙানো আছে, আর সিগন্যালটা দেখা যাচ্ছে না, হোর্ডিংয়ে চাপা পড়ে যাচ্ছে। মানে প্রচারটা হচ্ছে এখানে যারা প্রচারের সিগন্যালটা করেছে তাদের প্রচার হচ্ছে, তাদের অ্যাডভার্টাইজ হচ্ছে কোম্পানির, কোনো দোকানদারের, কিন্তু মানুষ মারা যাচ্ছে রাস্তায়। এইসব নিয়ে আমরা এসপিকেও বলেছিলাম। এখানকার আজকে জনগণের এখানে রাস্তা অবরোধের একটা কর্মসূচি জনগণ নিয়েছিল। আমি যখন রাত্রে কলকাতা থেকে ফিরে এসে শুনলাম যে এরকম একটা কর্মসূচি আছে, তখন হচ্ছে যে আমি বলি যে এটা করবা না, সরকারে আমরা আছি, মারা গেছে তার জীবন আমরা ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু যাতে আগামী দিন পুলিশ সিস্টেমটা ভালো হয়, পুলিশ ট্রাফিক সিস্টেমটা ভালো হয়, এখানে কন্ট্রোলিং হয়, সেই ব্যাপার নিয়ে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা দাবি জানাবো এবং ব্যবস্থা যেতে হয় তার জন্য বলবো।
যে পরিবেশ, তাতে কিন্তু খুব ভিড় হয়। সেই ভিড়েও নবগ্রাম প্রশাসন এবং তার সঙ্গে জেলা প্রশাসন সঙ্গে থেকে যথেষ্টভাবে সুন্দরভাবে পরিচালনা করে। সেই পরিচালনা করতে গিয়ে কোনো একজন বয়স্ক ব্যক্তি সেই গাড়ির তলে পড়ে গেছে, সেখানে সেটার জন্য পুলিশ ইনকোয়ারি করছে, তার কাজ কিন্তু আইন মোতাবেক চলছে। এর মধ্যে পাবলিক কিন্তু এই প্রশাসনের উপরে খুশি। শুধু আমরা নয়, প্রত্যেকটা যদি দোকানে দোকানে যান তারাও কিন্তু প্রশংসা করবে এই প্রশাসনের। যান দেখে নিন একবার সাংবাদিকরা গিয়ে, তারাও প্রশংসা করবে। কিন্তু কিছু লোক, আমি কোনো এমএলএ বা কারো নাম করবো না, কেন এখানে যখন এসছে সেটার নাম করবো না, কিন্তু এখানে কি হচ্ছে দেখবেন, কিছু লোক তারা হয়তো এই প্রশাসনে খুশি নয়, প্রশাসনের কাজে খুশি নয়। কারণ যে রাহাজানি নবগ্রামে চলতো, মানুষ কিন্তু ভেবেছিল যে এই সামনে দিনে এই সরকারের হয়তো শেষ ঘটাতো। পাবলিক ভিতরে ভিতরে খুশি, পঞ্চায়েতে দেখিয়েছিল, এমপি ভোটে আবার একটা কিন্তু ঘুরিয়ে নিয়ে এসছে। তা মানুষ কিন্তু সরকারের বিরুদ্ধে যে দোকানে যারা দায়িত্বে আছে তারা কিন্তু বর্তমানে যেভাবে দল চালাচ্ছে তাদেরকে সরকারের উপরে বর্তাচ্ছিল। এই প্রশাসন আসার পরে সাধারণ মানুষের প্রশাসন তথা সরকারের উপরে একটা ব্যাপক ধরনের যে ভরসা সেটা জেগে উঠেছে। এবং তার জন্য আজকে যারা এসেছিল আমরা নিজেই বিরক্ত বোধ হচ্ছিলাম, যেখানে প্রশাসন এত সুন্দর কাজ করছে সেখানে আবার অবরোধের কোনো ভাষণা আসতেই পারে না। তা যাই হোক, আমরা চাইছি যে এই যে প্রশাসন আমাদের আজ যথেষ্ট ভালো কাজ করছে। আপনার নবগ্রামের প্রত্যেকটা গ্রামে গ্রামে যান এবং গিয়ে দেখুন এত স্বচ্ছ মানে প্রশাসন পাওয়া খুব মুশকিল, ভাগ্যগুণ নবগ্রাম পেয়েছে। আমরা চাইছি এই সব প্রশাসন থাক এবং আমাদের নবগ্রাম সুস্থ চলতে চলুক। দেখুন তারা চলে যাওয়ার পরে আবার ট্রাফিক ভালোভাবেই চলছে।
তিনি যেটা বলেছেন যে সেটাই হয়তো আমরা চাইবো, তাহলে ভালো একটা চিন্তা ভাবনা জন্ম নিয়েছে। কারণ কালো পতাকা নিয়ে শোক সেভাবে হয় না, প্যাকেট নিয়ে হয় না। আর শোকসভা করতে গেলে আরও একটু বড় ধরনের লোকজন নিয়ে, সে যাই মৃত পরিবার তাদেরকে সঙ্গে নিয়ে, আমরা মৃত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি। আমরা আগামীতে তারা বাড়ি যাব, প্রশাসন তাদের সঙ্গে যোগাযোগ করেছে, আমরাও যাব। আমাদের নবগ্রামের লোক, আমাদের প্রাণের লোক জগন্নাথ কাকা, তাদের পাশে থেকে যেটুকু পারবো আমরা সাহায্য করার চেষ্টা করব।